পীরগাছায় তাম্বুলপুর উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত অ্যাডহক কমিটির পরিচয় ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিদ্যালয় হলরুমে শিক্ষক ও কর্মচারীদের সঙ্গে পরিচয় ও মতবিনিময় করেন অ্যাডহক কমিটির সভাপতি রবীন্দ্রনাথ লাহোরী সহ অন্যান্য সদস্যবৃন্দ। এতে বক্তব্য রাখেন তাম্বুলপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই, সহকারী শিক্ষক নুরুল আমিন, কামরুজ্জামান ও আজাদুল ইসলাম। এছাড়া সবাই উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপি সভাপতি তোফায়েল আহমেদ, রবিউল ইসলাম হিরু, সাধারণ সম্পাদক মাসুদ রানা বাবলু, উপজেলা যুবদলের সদস্য মাইদুল ইসলাম, উপজেলা ঠিকাদার সমিতির সদস্য আবু সাইদ রাসেল ও শফিকুল ইসলাম সহ আরও অনেকে। রবীন্দ্রনাথ লাহিড়ী ছাড়াও অ্যাডহক কমিটিতে শিক্ষক সদস্য আহমদ হোসেন, অভিভাবক সদস্য গোলাপ হোসেন ও সদস্য সচিব হিসেবে প্রধান শিক্ষক আব্দুল হাই দায়িত্ব পালন করবেন। উল্লেখ্য, গত চার সেপ্টেম্বর নবগঠিত অ্যাডহক কমিটির অনুমোদন দেয় দিনাজপুর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড।
আপনাদের হাতে যাবে বা গেছে, দায়িত্ব আপনাদের। আমরা আপনারা যেভাবে চালাবেন আমরা সেভাবে চলবো ইনশাল্লাহ।
কঠিন। শুধু শিক্ষকেরাই, আমরাই যদি শুধু সিদ্ধান্ত গ্রহণ করি, আমরা যদি খালি চেষ্টা করি, সেখানে সম্ভব না। এলাকাবাসী, অভিভাবকবৃন্দ, পত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি, পত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মহোদয়, সবার সম্মতি এবং সবার সহযোগিতা একান্ত দরকার।
আর আমার ক্লাসের ব্যাপারে স্যাররা অত্যন্ত ঐক্যবদ্ধ। আমরা একটা ভালো একটা পদক্ষেপ নিয়েছি যে আমরা কী করে রেজাল্টটা ভালো করা যায়, এটার জন্য স্যারকে আমরা।
আপনাদেরকে একটা কথা দিতে হবে, আপনারা স্কুলের যদি লেখাপড়ার পরিবেশ ফিরিয়ে আনতে চান, আপনাদেরকে মনোযোগ দিয়ে লেখাপড়া শিখতে হবে। যদি এতটুকু আপনারা কে করলো কে করলো না সেটা না, আমার নিজের কাজটুকু আমাকে নিজেকেই করতে হবে। এতটুকু যদি আপনাদের চিন্তা ভাবনা থাকে, আমি মনে করি এতেই বিদ্যালয়ের কাজ, এর মধ্যে যতটুকু কাজ সম্ভব আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সেখানে আপনাদের সহযোগিতা দরকার আছে, আপনারা আমাকে সহযোগিতা করবেন। যেভাবে স্কুলের কাজ এগিয়ে নেওয়া যায় সেভাবেই আমি এগিয়ে নেব।